শুভ জন্মদিন।
Thank you, thank you.
এত সুন্দর বেলুন,
বেলুনটা সুন্দর না?
হ্যাঁ, খুবই সুন্দর।
সেই সুন্দর বেলুন।
হ্যাঁ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে নতুন ব্লগে সুস্বাগতম জানাচ্ছি। গত তিন দিন যাবত আমি খুব অসুস্থ, এই কোমরে রক চটকায় গেছিলো, মানে ডিসপ্লেস হয়ে গেছিলো, এই কারণে বিছনা থেকে উঠতে পারছিলাম না। পরে কালকে ফ্রেন্ডের সাথে কথা বলে ওষুধ নিয়েছি, আলহামদুলিল্লাহ আজকে একটু সুস্থ, হাঁটাহাঁটি হালকা করতে পারছি। আর আজকে আমাদের দুই মামার জন্য আজকে স্পেশাল ডে, আজকে ওদের জন্মদিন। হ্যাপি birthday মামা, শুভ জন্মদিন, ভালো থাকো, সুস্থ থাকো,
ধন্যবাদ মামা।
দোয়া করিও।
দোয়া রইলো তোমাদের জন্য। তোদের মধ্যে বড় কে?
আমি
হ্যাঁ, তুই কীভাবে বড় হইলি মামা?
ওই আগে হয়েছে মনে ওই বড়
মানে তুই হচ্ছিস দুনিয়ার বড়, অরিজিনাল বড় কিন্তু তুমি।
আমি, সেটাই।
হ্যাঁ, তোদের তোদের মধ্যে কে কাকে ভাই বলে ডাকে?
কেউ কাউকে ভাই না, শুধু কালকে আমি ওকে ফোন দিছি, ওই ফোন দিছে, তখনই বলতেছে হ্যাপি
কেউ কখন
হ্যাঁ,
birthday ভাই। মানে এতদিনে কালকে ভাই শুনছি, এই ছোট থেকে বড় হচ্ছে।
তাই নাকি? কটার দিকে ফোন দিসলি মামা?
বারোটা।
বারোটার দিকে।
ও, তোরা দুজন দুজনকে আবার হ্যাপি birthday বলার জন্য, উইশ করার জন্য ফোন this? বাহ সুন্দর তো। বারোটার দিকে ফার্স্ট উইশ কে করছে তোকে?
হ্যাঁ, তুমি উইশ করছো আগে, তুমি, তারপরে মামি উইশ করছে, তারপরে একে ফোন দিছে, এ আবার উইশ করছে।
আর তোকে তো ডিকে উইশ করছে ফার্স্ট উইশ। ডিকে আমরা দেখছি। ডিকে কে মামা?
আর এক ফ্রেন্ড হয়, বড় ভাই আর কি।
ফ্রেন্ড হয়। শুভ জন্মদিন।
Thank you, এত সুন্দর বেলুন,
Thank you.
বেলুনটা সুন্দর না?
হ্যাঁ, খুবই সুন্দর।
সেই সুন্দর বেলুন,
হ্যাঁ, এই বেলুনটা সেদিন আমরা ওই যে পিঠা মেলার ওখান থেকে নিছিলাম। হুম।
সুন্দর বেলুনটা এখনো আছে।
আজকে তো আমরা প্ল্যান করছিলাম যে সবাই মিলে বাইরে খাওয়া দাওয়া করবো, যেহেতু বাসায় কেউ নাই, রান্না বান্নার তো একটা ইয়ে আছেই। আমি বাইরে যাইতে পারছিলাম না, কোমর অনেক ব্যথা, মানে আমি দাঁড়াইতে পারছিলাম না, সাপোর্ট হিসেবে হাঁটতে হচ্ছে। তো তবু মা বলছে না কষ্ট হইলেও চলো, তা উঠলাম আর কি, মনের জোরে ভালো লাগতেছে এখন। এখন যাবো বাইরে, খাওয়া দাওয়া করবো, একটু ঘোরাফেরা করে দেন বাসায় চলে আসবো। মামা let's go.
হ্যাঁ চলো, let's go.
এখন একটু মানে হাঁটাহাঁটি করলে একটু ভালো লাগতেছে, সাইড কোমরটা এইভাবে বাঁকা আছে আমার। গত তিন দিন থেকে রংপুরে তেমন শীত নেই, মানে সহনীয় শীত আর কি, তেমন লাগে না। আজকে আমি বাসা থেকে বের হলাম তিন দিন পর, তিন দিন পর বাইরের মুখ দেখলাম, মানে বিছনা থেকে নামতেই পারি না, এত অবস্থা। টয়লেট করা যে কী পরিমাণ কষ্ট হয়েছে আমার জন্য বুঝাইতে পারবো না। যাই হোক, আজকে আলহামদুলিল্লাহ একটু হাঁটতে পারছি, লাখো কোটি শুক্রিয়া আল্লাহর দরবারে। সামান্য একটা রগের উপর রগ উঠছে, তাতেই যে সিন, খুব অবস্থা খারাপ। সুস্থ থাকা আল্লাহর একটা বিশাল নিয়ামত, আলহামদুলিল্লাহ। এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট, বাদাম পড়ে গেছে, বাদাম। কি বাদাম আলার বাদাম পড়ছে নাকি? এ রিক্সাওয়ালার বাদাম পড়ে গেছে, কি ভেঙে গেল? দোষকার এ ভেঙে গেছে তো পুরা। কুত্তা, কুত্তাকে ডালাইছেন? ও, রতন কাকা বাদাম করে দিচ্ছে।
এই তো অনেকদিন পর রিক্সায় উঠলাম চারজন একসাথে। এই চারজন আমরা ছোটবেলায় যখন স্কুলে যেতাম তখন একসাথে এরকম যেতাম। অনেকদিন পর আজকে এরকম সিন ঘটলো।
ছজন গেছে একসাথে।
আর আমিও বাসা থেকে বের হয়েছি, এদিকে ট্রেনেরও খোঁজ হয়ে গেছে, মানে গেটে আটকা পড়ছি আর কি।
তো তোমার সাথে তো একটা থাকে, তো এটা অভ্যাস হয়ে গেছে, যখন আসবে তখন ট্রেন,
আমার সাথে অভ্যাস না মামা, ট্রেন ট্রেন বাড়ছে এই জন্য, ট্রেনের সময়সূচি বাড়ছে, মানে ট্রেনের সংখ্যা বাড়ছে এই জন্য, বুঝতে পারছো?
যখন আসবে তখন লাইন থাকবে না।
যাক, ট্রেনে বেশিক্ষণ আটকাইতে হয় নাই, ইঞ্জিন ঘোরা ছিল তো পরে ছেড়ে দিছি। ইঞ্জিন ঘোরা, ইঞ্জিন লাগবে, তারপর আবার ট্রেন যাবে, তো এর মাঝে আবার ছেড়ে দেয়, আবার গেট ফেলায় আর কি। বাইরে তো মোটামুটি গরমই, বাসার ভিতরে একটু ঠান্ডা লাগে, বাইরে মোটামুটি গরম। cake দেখতে আসলাম, দেখা যাক কোনটা নেওয়া যায়। কেকগুলো বেশ সুন্দর। দেখ মামা চয়েস কর কোনটা নিবি, রেড ভেলভেট চকলেট না ভ্যানিলা? চকলেটও আছে। মানে কেকের নাম আগে হ্যাপি birthday অপু তপু।
অবশ্যই তুমি কেন কইলা তপু অপু? হ্যাঁ, তপু অপু মিলে না,
অপু তপু মেলে না, তপু অপুটা মেলে।
না না তপু অপু মিলে না, তো অপু তপু মিলে।
কিরে কোনটা মেলে? অপু তপু মেলে।
হ্যাঁ,
ও একটা হইলেই হয়। কাচ্চি চেহারা তো দারুণ হয়েছে। তোমরা কি খাবা, কাচ্চি না তেহারি? কাচ্চি নিচ্ছি কিন্তু, তোদের মুরগি
ওদের গরু দেওয়া যায় না ভাই, জন্মদিন উপলক্ষে ওদের গরু দেওয়া যায় না।
না, ওর গরু খায় না তো।
গরু খাইলে জন্মদিনে কিছু হবে না, কেবল তো নিষ্পাপ ওরা। এখন তো একটু খাওয়া যাইতে পারে, এখন তো ওরা নিষ্পাপ, এখন একটু খাইতে পারে।
আসলে তোরা তো নিষ্পাপ।
আর খাইলে পাপ হয়।
তো তোরা ইয়া কয়টার দিকে জন্মগ্রহণ করছিলি?
ভোর পাঁচটার দিকে।
ভোর পাঁচটা, রংপুরে?
হ্যাঁ, প্রাইম মেডিকেল, Prime medical.
মানে বাসায় না ক্লিনিকে? প্রাইমে? ও, জন্মের পর প্রাইমে তো মনে হয় আর যাইস নাই ওইদিকে, গেছিলি?
কেন গেছিলাম তো, সাইফান হয়েছে তখনও গেছিলাম।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
নিষ্পাপ।
বিসমিল্লাহ করো, বিসমিল্লাহ করো। নিষ্পাপ বাচ্চা দুইটা না?
হুম, ওরা এখনো এখনো পাপ হয় নাই তো, ওই জন্য আজকে গরু খাওয়াই দিলে একটু নিষ্পাপ মাসুম বাচ্চারা গরু। তোরা কি জানতি যে জন্মের পর তোদের গরু খাওয়া যায় না? তোরা তো জানতি না, এখন কালে তো কোনো সমস্যা নেই। তোমরা তো জানতা না জন্মের পর তোমাদের গরু খাওয়া যায় না, তোমরা জানতা কি? সেই হিসাবে আজকে জন্ম, আজকে গরু খাওয়া দেখো কি হয়।
সামনে বছর খাবো।
না, ওরা মুরগিই খাক, এ খা মুরগি খা। খাবারগুলো মোটামুটি ভালোই লাগলো, একটু গরম আছে। মামা রাইস নাও। কাচের বোতলে সেভেন আপ, মজা লাগে। একটা সময় প্রচুর মাউন্টেন ডিউ খাইতাম, একটু ঠান্ডা হলে ভালো হতো, গরম। এই তো খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হলাম, আবারও রিক্সায় উঠে গেলাম চারজন একসাথে। তো এমন মনে হচ্ছিল যে রংপুরে যদি এখন কোনো পিঠা মেলা হতো বা বাণিজ্য মেলা হতো তাহলে সবাই একসাথে এখন ঘুরতে যেতাম, কিন্তু রংপুরে এখন মেলা হচ্ছে না। বাণিজ্য মেলা মনে হয় কিছুদিন পরে হবে। আপাতত মাহিগঞ্জের দিকে একটা মেলা হচ্ছে, পিঠা মেলা মেবি, ওখানে যাবো না, শরীরের কন্ডিশন ভালো নেই। তবে বের হয়ে একটু ভালো লাগতেছে, কারণ দুই তিন দিন বাসা থেকেই বের হওয়া হয়নি, একটু সুস্থ সুস্থ লাগতেছে আসলে। এই তো সবাই আমার এই দুই মামার জন্য দোয়া করবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, hasan vlogs জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, Bye bye.
আল্লাহ হাফেজ। মামা একটা টাটা দাও, সিয়াম টাটা দে। ওকে, আল্লাহ হাফেজ।